যে চারটি কথা নিজের সন্তানকে কখনো ভুল করেও বলবেন না, যাই হয়ে যাক। এক, তোকে জন্ম দিয়ে খুব ভুল করে ফেলেছি, কেন যে তোর মতন সন্তানকে গর্ভে ধারণ করেছিলাম কে জানে। এই কথাগুলো কখনো বলবেন না। জানেন তো, এই কথাগুলোর ফলে আপনার সন্তান ভাবতেই পারে এই পৃথিবীতে হয়তো আমার কোনো মূল্য নেই, আমার মা বাবা আমাকে জন্ম দিয়ে অনেকটা ভুল করে ফেলেছেন। আপনার সন্তান হীনমন্যতায় ভুগতে পারে এবং এই খারাপ প্রভাবটা লং টাইম ধরে তার উপর পড়তে পারে, মাথায় রাখবেন। দুই, নিজের সন্তানকে বারবার মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ, তার ভালোর জন্য পরিস্থিতি অনুযায়ী তাকে আপনি মিথ্যা কথা বলতে পারেন, কিন্তু অকারণেই তার থেকে অনেক কিছু লুকিয়ে যাবেন না। এতে করে আপনার প্রতি বিশ্বাসটুকু তার নষ্ট হয়ে যেতে পারে। বাবা মার সাথে সন্তানের সম্পর্ক হবে ঠিক বন্ধুর মতন। এটা আমাদের প্রত্যেকটি মা বাবারই মাথায় রাখা দরকার। তিন, নিজের সন্তানের মনে কখনো আঘাত করবেন না, তার আত্মসম্মানে কখনো আঘাত করে কথা বলবেন না। জানেন তো, এই পৃথিবীতে বাবা মা তার সন্তানের থেকে কষ্ট পেলে ঠিক যতটা আঘাতপ্রাপ্ত হয়, একজন সন্তানও তার কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষের থেকে কষ্ট পেলে ঠিক ততটাই আঘাতপ্রাপ্ত হয়। আমরা সন্তানদের শেখাই বাবা মাকে কষ্ট দিতে নেই, মা বাবার চোখে কখনো জল ঝরাতে নেই, কিন্তু আমরা এটা দেখি না আমরা বাবা মা হয়েও আমাদের কিছু দায়িত্ব থেকে যায় তাদের উপর। আমরা এমনভাবে কথা বলবো না যাতে তারা কষ্ট পায়। হ্যাঁ, আপনি অবশ্যই শাসন করবেন, ভুল করলে বকবেন, তাকে বোঝাবেন, তার উপর চিৎকার করে কথা বলবেন, দরকার হয় একটা মারবেন, কোনো ব্যাপার না, কিন্তু আত্মসম্মানে আঘাত করে কখনো কথা বলা উচিত নয়, এটা মাথায় রাখতে হবে। চার, মনে রাখবেন আপনার সন্তানের ছোট্ট ছোট্ট কষ্ট অনুভূতিগুলো আপনাকে বুঝতে হবে। সে কষ্ট পেলে কখনো এড়িয়ে যাওয়া উচিত নয় আমাদের। প্রত্যেকটি বাবা মাকে এটা মাথায় রাখতে হবে যে সন্তানের কষ্টকে বুঝতে শেখা, তার কষ্টগুলোকে এড়িয়ে না যাওয়া। কারণ আপনি যদি আজকে তার কষ্ট দুঃখকে এড়িয়ে চলেন, তাহলে একটা সময় পর আপনার সন্তানও আপনার কষ্টকে মূল্যায়ন করবে না। এটাই কিন্তু হয়, এটাই প্রকৃতির নিয়ম। তাই আমাদের মা বাবাদের উচিত আমাদের সন্তানের কষ্টগুলোকে দেখা এবং সেগুলোকে সলভ করার চেষ্টা করা। ভালো থাকবেন।